আসসালামু আলাইকুম দর্শকরা, আবেদিন এন্টারপ্রাইজে যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমাদের 2025 সালের ভাইরাল প্রোডাক্ট এসে পড়েছে। 2025 সালে যে পাওয়ার পাম্পগুলো আছে এখন, হয়তোবা বলতে পারেন 2024-এ তো একই রকম পাওয়ার পাম্প দেখা গেছে, কিন্তু না, এখনকার বর্তমানের পেট্রোল পাম্পগুলো আরো উন্নত করা হয়েছে সব দিক থেকে। একটু ঘুরে দেখাও পিছনের সেটটা।
এটার সাথে কি কি আছে একটু বলে দাও।
এগুলো সবগুলোর সাথেই আগে যেগুলো ছিল, দুইটা ফ্লাং থাকবে, ফুটবল থাকবে, দুইটা ওয়াশার থাকবে, তিনটা ক্লাম থাকবে, সাথে প্লাগ রেঞ্জ থাকবে, চারটা মাউন্টেন থাকবে, সব কিছুই দিয়ে দেওয়া হবে। এবং আমাদের তরফ থেকে 1 লিটারের একটা মোবিল সর্বদাই দিয়ে দিয়ে থাকি, তো সেটাও দিয়ে দেওয়া হবে। এটা হলো 3 ইঞ্চি রবিন, 3 ইঞ্চি ডেলিভার, 3 inch suction, on off switch, Mobil sensor দেওয়া আছে।
এটা হলো 3 ইঞ্চি,
1 লিটার পেট্রোলে 2 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। দাম থাকবে হলো 12,000 টাকা।
3 ইঞ্চি পেট্রোল পাম্প 12,000 টাকা।
জি।
আর আমাদের 2 ইঞ্চিটা,
আর 2 ইঞ্চি পেট্রোল পাম্প ঠিক সেম একই প্রকার, লিটারে 2 ঘন্টা চলবে, on off switch, Mobil sensor দেওয়া আছে। অনেকে অনেক রকমের পানির পাম্প বিক্রি করে, সেন্সর না থাকলেও বলে সেন্সর আছে, প্রত্যেকটা সেন্সরে এরকম দেওয়া থাকে। আর একদম ব্র্যান্ডেড ইনটেক মাল দেখতে পারবেন, একটু কাছে আসলে দেখতে পারবেন। এই যে মোবিলের যে এটাও এখন তো খোলা হয় নাই, সেই সিলটা এখনো দেওয়া আছে, ঠিক আছে। দোনোটা প্রত্যেকটা মালেই সিল দেওয়া আছে যে এখনো এটা একবারও ব্যবহৃত হয় নাই। আর ক্রেতা ভাইদের জন্য আরেকটা কথা বলতে চাই, এটা হলো গিয়ে যা আমাদের সাথে লেনদেন করার আগে অবশ্যই আমি হই বা আমার ভাই হয়, সবার সাথেই আপনি ভিডিও কলে কথা বলে মাল দেখে তারপর বুকিং মানি দিবেন। কারণ বুকিং এখানে অনেকেই আমাদের ভিডিও কাট করে নাম্বারটা তাদের বসায় বুকিং মানি চায়, তো এরকম ঘটনা অহরহ ঘটতেছে। তো লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। এবং আর যদি দোকানে আসেন তা তো আসলে ভালো, ইনশাল্লাহ আমরা আপনাদের স্বাগতম জানানোর জন্য তৈরি আছি।
আর দোকানে আসারও সবাইকে সাদর আমন্ত্রণ জানানো হলো।
আসসালামু আলাইকুম।
এখানে আমাদের আরো অনেক কোম্পানির আপনার পেট্রোল পাম্প আছে। এখানে আপনার হোন্ডা ব্র্যান্ডেরও আছে, বিভিন্ন 2 ইঞ্চি 3 ইঞ্চি যাই বলেন আরো আছে। একদিন এগুলো সবগুলো মালেরই ভিডিও আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো হবে। আর যদি কেউ আমাদের দোকানে আসতে চান সেক্ষেত্রে এই স্ক্রিনে আমাদের এই যে এই জিনিসটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম্বার আছে এখানে দুইটাই এবং ঠিকানা দেওয়া আছে। যাই হোক, আমাদের এই দুই প্রোডাক্টের ব্যাপারে কিছু জানতে হলে অবশ্যই আমাদের কল করবেন, আর ভিডিও কল করলে আরো ভালো। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।